গতকালকে সাকিব আল হাসানের নামে একটি মামলা দায়ের করা হয়েছে এবং যেটি হলো একটি হত্যা মামলা। এবং এরপর থেকেই কিন্তু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে সাকিব আল হাসান কি আদৌ বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলতে পারবেন কিনা, বা খেললেও সেটা কিভাবে বা কতদিন, বা এই যে মামলা করা হয়েছে এই মামলার আসলে মেরিট কতটুকু, এই ধরনের বিভিন্ন জিনিস কিন্তু ক্রিকেট ভক্তদের মাঝে, সাধারণ মানুষের মনে তো ঘুরপাক খাচ্ছে, ক্রিকেট ভক্তদের মনেও কিন্তু এই প্রশ্নগুলোর উদ্রেক ঘটেছে যে সাকিব আল হাসানের ভবিষ্যৎ আন্তর্জাতিক ক্যারিয়ার কি হতে যাচ্ছে। সো আপনারা যদি একটা ট্রেন্ড ফলো করে থাকেন বাংলাদেশে, দেখবেন যে এখন কিন্তু গণহারে বিভিন্ন কেস দেওয়া হচ্ছে এবং বেশিরভাগই কিন্তু হত্যা মামলায় কেস দেওয়া হচ্ছে। এবং এই ধরনের মামলাগুলোতে কিন্তু বেশ কয়েকজন এমপি, মন্ত্রী, সরকারি অফিসার বেশ কয়েকজন কিন্তু গত কয়েকদিনে গ্রেপ্তার হয়েছেন। সো যেটি একটি টেন্ডেন্সি দেখা যাচ্ছে, সকলের নামেই একটি হত্যা মামলা দায়ের করা হচ্ছে এবং গণ মামলা যেটাকে বলে, প্রায় যেটা গতকালকেও করা হচ্ছে, 500 জনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে যেখানে সাকিব আল হাসানের নাম ছিল। তো এই ধরনের মামলাতে কিন্তু যখন রুজু করা হয় তারপরে কিন্তু সেই আসামিগুলোকে গ্রেপ্তার করা হয় আসলে, এবং গ্রেপ্তার করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদ করার পরবর্তীতে কিন্তু দেখা যায় তাদের নামে আরও অন্যান্য ধরনের মামলাগুলো কিন্তু দেওয়া হয়। সো যদি দেখা যায় হত্যা মামলাগুলো দুর্বলও হয়, তারপরেও হত্যা মামলাগুলো দিয়ে কিন্তু একটি তাদেরকে অ্যারেস্ট করার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে এবং তারপরে পরবর্তীতে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সেটি হতে পারে ফ্রড বা জালিয়াতির কেস, দুর্নীতির কেস বা অন্যান্য এই ধরনের যে অপরাধগুলো সংঘটিত করেছে তারা, সেগুলোর কিন্তু আলাদা আলাদা করে কেস করে কিন্তু তারপরে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সো এই মুহূর্তে এখন সাকিব আল হাসানের ক্ষেত্রে কেসটা কি দাঁড়ায়? এখন যেহেতু তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, তিনি বাংলাদেশে যদি কখনো পা রাখেন এই মুহূর্তে, হাই পসিবিলিটি যে তাকে গ্রেপ্তার করা হবে এয়ারপোর্ট থেকেই। সো কাজেই গ্রেপ্তার এড়াতে এড়াতে সম্ভবত তিনি বাংলাদেশে এই নিকট অতীতে, নিকট ভবিষ্যতে তিনি পা রাখবেন না বলে অনুমান করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, নতুন বোর্ড সভাপতি এসেছেন, কিছু নতুনভাবে বোর্ড রিফর্ম করা হচ্ছে, রুলস রেগুলেশন আনা হচ্ছে। তারা কিন্তু একটি হুঁশিয়ারি উচ্চারণ করেছে যে সকল ক্রিকেটারের জন্য কিন্তু একটি similar rules regulation policy develop করা হবে, যার ফলে সকল ক্রিকেটারই কিন্তু একটি সিঙ্গুলার একটি নিয়মের মধ্যে নিয়ে, একটি সিমিলার একটি নিয়মের মধ্যে আসবে। এক এক ক্রিকেটারের জন্য এক এক রকম নিয়ম, এই ধরনের কিন্তু কোনো রুলস আর প্রযোজ্য হবে না।
সো বোঝা যাচ্ছে সাকিব আল হাসান যে শুধুমাত্র বিদেশি সিরিজগুলো খেলবেন, প্র্যাকটিস স্কিপ করে খেলবেন, এই অপশানগুলো কিন্তু এর মধ্যে দিয়ে কিন্তু আর থাকছে না। আর যেহেতু তার নামে একটু মামলা রয়েছে, হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত মামলাটির রায় হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাকে দোষী সাব্যস্ত করা যাবে না। কিন্তু যেহেতু তার নামে একটি মামলা চলমান, এই ধরনের একটি সমস্যার মধ্যে তিনি থাকবেন, তার নিজেরও কিন্তু একটি কঠিন হবে যে ফুল কনসেন্ট্রেট দিয়ে ক্রিকেটটি খেলা। এছাড়াও ড্রেসিং রুমে আরও ইয়াং ক্রিকেটার রয়েছেন, আরও ক্রিকেটার রয়েছেন, তাদের মনেও কিন্তু অনেক বিরূপ প্রভাব পড়তে পারে। সো ড্রেসিং রুমে এই মুহূর্তে সাকিব আল হাসানের উপস্থিতি খুব বেশি সুখকর হবে না বলেই আমার অভিমত। কাজেই সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার আর খুব বেশি দীর্ঘ হচ্ছে এটি বলার কিন্তু আর অবকাশ নেই। তার হয়তোবা ক্যারিয়ার দেখা হতে পারে এই টেস্টটি হয়তোবা তার ক্যারিয়ার শেষ টেস্ট বা এই সিরিজটি তার ক্যারিয়ারের শেষ টেস্ট সিরিজ হওয়ার সম্ভাবনাই প্রবল। যদি তার বয়স কিছুটা কম হতো, যদি ধরে নিই তার বয়স 25, 26 বা 30 বছর, তাহলে হয়তো একটি সম্ভাবনা থাকতো, হয়তো বা তিনি 2 বছরের ব্রেক নিতে পারতেন বা 1 বছরের বা 6 মাসের ব্রেক নিতে পারতেন, যেখানে তার এই মামলা মোকদ্দমা বা অভিযোগ যেগুলো রয়েছে সেগুলোর একটা সলিউশনে পৌঁছাতে পারতেন, তারপরে কিন্তু ক্রিকেটে মনোনিবেশ করতে পারতেন। কিন্তু যেহেতু তিনি অলরেডি 38 ইয়ার্স ওল্ড হয়ে গেছেন, 38 বছর বয়স, তারপরে কিন্তু তার এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কন্টিনিউ করা কিন্তু অনেক অনেক ডিফিকাল্ট হবে। এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি তিনি বাংলাদেশকে অনেক দিয়েছেন, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার। যদি একজন সর্বকালের সেরা ক্রিকেটারও বলি সেটিও কিন্তু বেশি বলা হবে না। তার অনেক ভক্ত সমর্থক রয়েছেন যাদেরকে তিনি বিভিন্ন বর্তমানে নিকট অতীতের বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে কিন্তু তাদেরকে তিনি মনক্ষুণ্ণ করেছেন। সো তাদের প্রতি সম্মান রেখে হলেও সাকিব আল হাসান নিজে থেকেই উচিত হবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করা, এবং তিনি চাইলে যেহেতু আমেরিকাতে বসবাস করতে চান সেখান থেকে কিন্তু বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট কিন্তু তিনি কন্টিনিউ করতে পারেন। এর ফলে তার যে অবশিষ্ট সম্মানটুকু রয়েছে সেটি নিয়ে কিন্তু তিনি মাঠ থেকে অবসর গ্রহণ করার একটি সুযোগ পাবেন, এবং এর ফলে কিন্তু তিনি যে স্ট্যাবল ড্রেসিং রুম বিসিবি যেটি করতে যাচ্ছে, একটি স্ট্যাবল ড্রেসিং রুম প্রতিষ্ঠা, একটি গুড ক্রিকেট কালচার প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেখানেও তিনি সহযোগিতা করতে পারবেন তার নিজে থেকেই অবসর গ্রহণের মাধ্যমে। সো অবস্থা যদি আরও জটিলতর না করতে হয়, আমি মনে করি তাকেই ডিসিশন নিতে হবে। আর যদি তিনি ডিসিশন নাও নিয়ে থাকেন, ফারুক ভাইয়ের অধীনস্থ যে বোর্ডটি আমি দেখতে পাচ্ছি, তারা যে পলিসি ডেভেলপমেন্টের কথা বলছেন, সেই নতুন পলিসিতে কিন্তু সাকিব আল হাসানের ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কন্টিনিউ করা অনেক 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 কঠিন হবে বলেই আমার অভিমত। আপনারা কি মনে করেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আবারও নতুন কোনো স্পোর্টস বিষয়ক এবং ক্রিকেট বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।